বাংলাদেশে ভারত বিদ্বেষ, বিশেষ করে বাংলাদেশের মুসলিম তরুণরা শেখ হাসিনার পতনের পর এতটাই ভারত বিদ্বেষী হয়ে গিয়েছে যেটা কল্পনারও বাইরে। যদিও ভারত ছাড়া বাংলাদেশের একদিনও চলে না। সম্প্রতি খবর এসেছে ভারতে কোটি কোটি ডিম রপ্তানি করছে, যেই কারণে নাকি বাংলাদেশের ডিমের দাম কমতে পারে। আবার ভারত থেকে কোটি কোটি কেজি আলু বাংলাদেশে রপ্তানি হচ্ছে। এমন অবস্থায় যেখানে বাংলাদেশ ছোট একটি দেশ, জনসংখ্যা, অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ ভারত থেকে পিছিয়ে রয়েছে, এমন একটি দেশ ভারতের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে এবং তাদের যে বক্তব্য, এবং এই বক্তব্যগুলো এতটাই সন্ত্রাসীমূলক বক্তব্য যেটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। কারণ আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে সারাদিন এমন উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন, প্রতিবেশীর বিরুদ্ধে এমন উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার উপরে যখন একইভাবে আক্রমণটা আসবে তখন আপনি কি সামাল দিতে পারবেন? ভারতীয় এবং যারা ভারতের পক্ষে কথা বলে তাদের নুনুর আগা কেটে দিবে এই মুসলিম, এমনই বক্তব্য সে দিয়েছে ফেসবুকে। একটি জাতি কতটা বর্বর হলে সে আরেকটি দেশের মানুষের নুনুর আগা কাটার হুমকি দেয়। এমন হুমকি আমি কোনো খ্রিস্টান, কোনো ইয়াহুদি, কোনো বৌদ্ধ, কোনো নাস্তিকের কাছ থেকে পাইনি, একমাত্র মুসলিমদের কাছ থেকে পেলাম। অর্থাৎ এরা যদি ক্ষমতায় আসে বা এরা যদি আরও শক্তিশালী হয়, বাংলাদেশে যারা সেকুলার রয়েছে, বাংলাদেশে যারা যৌক্তিক মতামত পোষণ করে, যারা যেটা সত্য সেটা সত্যের পক্ষে কথা বলে, যেটা ন্যায় সেটার পক্ষে কথা বলে, সেক্ষেত্রে অনেক কিছুই যুক্তি বাস্তবতার কারণে ভারতের পক্ষে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই ক্ষেত্রে এই ধরনের মুসলিম যারা রয়েছে তারা যদি ক্ষমতা পেয়ে থাকে তারা কি করবে? তারা সরাসরি নুনুর আগাটা কেটে দিবে। এবং তারা এটা খুব প্রফুল্ল চিত্তে, খুবই আনন্দ নিয়ে, গর্ব নিয়ে বলছে। চলুন আমরা এই ভদ্রলোকের সাথে একটু পরিচিত হয়ে আসি। এই ভদ্রলোকের নাম হচ্ছে সাফওয়ান রাকিব। তিনি আইডিতে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, গণসুন্নতে খতনার আয়োজন হলে জানায়েন, দেশে কিছু রেন্ডিয়ার ভক্ত আছে, তাদের ধরে নিয়ে যেতাম। রেন্ডিয়া মানে হচ্ছে আসলে রেন্ডিবাজি, অর্থাৎ পতিতাবৃত্তি। ভারতকে বাংলাদেশের মুসলিমরা রেন্ডিয়ার দেশ অর্থাৎ পতিতার দেশ বলে বা মাগি বা বেশ্যার দেশ বলে।
এবং এই দেশের যারা ভক্ত রয়েছে তাদেরকেও এরা সুন্নাতের ঘোষণা দিয়েছে, অর্থাৎ এদের নুনুর চামড়া আমাদের সাফওয়ান রাকিব সাহেব কেটে দিবেন। অর্থাৎ বাংলাদেশে যদি কখনো গণ নুনু কাটার কোনো অনুষ্ঠান হয়, তা সেখানের মধ্যে যারা ভারতীয় রয়েছে বা যারা ভারতের বন্ধু, ভারতের পক্ষে কথা বলে, তাদেরকে নিয়ে যেতে সে ঘোষণা দিয়েছে এবং সে ইচ্ছা প্রকাশ করছে সেখানে তাদের সুন্নতে খতনা অর্থাৎ নুনুর চামড়াটা কাটা হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ভারত বিদ্বেষ চরমে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য এখনো পর্যন্ত বন্ধ হয়নি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের বক্তব্যগুলোকে প্রশমিত করা, দুদেশের মধ্যে একটি সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্য সরকারের তরফ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, সেই ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, যার কারণে এমন বক্তব্য এখনো পর্যন্ত চলছে যেগুলো দুদেশের সুসম্পর্কের মধ্যকার যে অবস্থান সেটার মধ্যে বেশ বড় একটি বাধা তৈরি করছে। আজকে আপনি ভারতকে রেন্ডিয়ার দেশ বলছেন, আজকে আপনি ভারতের বা ভারতের যারা বন্ধু রয়েছে তাদের নুনুর চামড়া কাটবেন বলে ঘোষণা দিচ্ছেন, কিন্তু কিছুদিন পর যখন ভারতে যেতে হবে চিকিৎসার জন্য, কিছুদিন পর যখন আপনার বাবা, চাচা, মামার ওষুধ ফুরিয়ে যাবে চেন্নাই থেকে, তারপরে মুম্বাই থেকে অথবা কলকাতা থেকে সে ওষুধটা আনার প্রয়োজন হবে, কিছুদিন পর যখন আপনাকে ভারতে চিকিৎসা করাতে যেতে হবে, ভারতের আজমির শরীফ সহ অন্যান্য বিভিন্ন ইসলামিক তীর্থ স্থানগুলোতে আপনাদেরকে জিয়ারত বা দর্শনের জন্য যেতে হবে, তখন আপনারা কি করবেন? তখন যদি কোনো ভারতীয় আপনাকে পেয়ে যায় এবং আপনাকে ফাঁকে ফোকরে দ্বিতীয়বার আপনার খতনাটা করে দেয়, তখন আপনি কি করবেন? এই প্রশ্নটা আমার সকল মুসলিমদের ক্ষেত্রে। ভারত থেকে আলু না আসলে আলুর দাম বেড়ে যাচ্ছে, ভারত থেকে ডিম আনতে হচ্ছে, ভারত থেকে চিনি আনতে হচ্ছে, ভারত যদি বিদ্যুৎ না দেয় বাংলাদেশে বিদ্যুৎ থাকছে না। এমন অবস্থায় আপনারা এমন জঘন্য কথা বলতে পারেন? ভারত থেকে 800 মিলিয়ন ডলার ভারত আপনার কাছ থেকে পাবে বকেয়া বিদ্যুৎ বিল সহ। তাহলে বুঝতেই পারছেন চারদিকে আপনারা মানে আষ্টে পৃষ্ঠে আছেন, বিভিন্ন গ্যারাকলে পড়ে আছেন। এমন অবস্থায় আপনারা যুদ্ধ ঘোষণা করছেন, ভারতকে পুড়িয়ে মারবেন, ডুবিয়ে মারবেন, এবং পাশাপাশি আপনি বলছেন ভারতকে আপনি একদম নুনুর চামড়া কেটে দিবেন, ভারতের ইন্ডিয়াকে আপনি রেন্ডিয়া বলছেন, তার নামটাকে বিকৃত করছেন। এবং এই ব্যাপারগুলো যদি ভারত সরকার আমলে নেয়, ভারতের জনগণ আমলে নেয় এবং তারা যদি প্রতিক্রিয়া দেখানো শুরু করে, যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিক্রিয়া দেখানো শুরু করে, কারণ বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের প্রতিক্রিয়া আমি দেখছি না বা এগুলোকে কমানোর কোনো ব্যবস্থা তারা নিচ্ছে না। তো সেক্ষেত্রে যদি ভারত শুরু করে দেয়, তখন এই সমস্ত মুসলিমদের কি হবে সেটা দেখার ইচ্ছে আমার আছে। ধন্যবাদ সকলকে।